লাল ইট দিয়ে তৈরি যে দালান আপনারা দেখতে পাচ্ছেন, এর ভিতর কোথাও একটা জায়গায় ফিট করা হয়েছিল মারণাস্ত্র, আর সেই মরা লাশগুলো ফেলা হয়েছিল পাশের এই পুকুরে। আর যারা ভুলবশত তখনও জীবিত ছিল তাদের গলায় রশি দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছিল এইখানে। কেনই বা এমন নৃশংস হত্যাযজ্ঞ চলেছিল সেই রাতে? কেনই বা উত্তাল হয়েছিল বুড়িগঙ্গা থেকে লালবাগের প্রতিটি প্রান্তর? জানাবো সেই গল্প আজকে আপনাদের। এমন লোমহর্ষক ঘটনা সেদিন ঘটেছিল যা জানার পর আপনার শরীরের লোমকূপ পর্যন্ত জেগে উঠবে। তাই আপনারা একটু স্কিপ না করে সমস্ত ঘটনাটা শুনুন, তাহলেই সেই রাত সম্পর্কে আপনারা জানতে পারবেন। দর্শক, আপনাদের জানাচ্ছি একরাশ শুভেচ্ছা। আজ আমি এসেছি বাংলাদেশের রাজধানী ঢাকায়। ইট কাঠের ইমারত আর পিচ ঢালা এই রাস্তা দিয়ে রিকশায় চেপে আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই পুরান ঢাকায়। S Travel Mood এ আজকের পর্বে আমি আপনাদের দেখাবো সিপাহী বিপ্লবের সময় রেখে যাওয়া ঢাকার বুকের কিছু ক্ষতচিহ্ন, আপনাকে যা হারিয়ে নিয়ে যাবে সেই লোমহর্ষক মুহূর্তে, যা ঘটেছিল আঠারোশো সাতান্ন সালে। আঠারোশো সাতান্ন সালে ইংরেজরা যে সহিংসতা ও বর্বরতার নজির স্থাপন করেছিল, শুনেছি সে জায়গাটা নাকি আজও আছে। পুরান ঢাকার এই পথ ধরে যতই এগিয়ে যাচ্ছি ততই আমার মন শিহরিত হয়ে উঠছে এটা ভেবে যে সিপাহী বিপ্লবের কথা বইয়ে বইয়ে পড়েছি সেই জায়গায় আজ নিজের চোখে দেখব এবং সাথে সাথে আপনাদেরও দেখাবো। সিপাহী বিপ্লবে নৃশংসভাবে হত্যার শিকার শহীদ সিপাহীদের কবর। এইসব কথা চিন্তা করতে করতে যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই যেন আমার শরীর কেঁপে কেঁপে উঠছে। চলতে চলতে আমরা প্রায় পৌঁছে গেছি সেই ঐতিহাসিক লালবাগ কেল্লার সম্মুখ প্রাঙ্গণে। এ যেন সত্যি এক ইতিহাসের প্রান্তর। কি ভয়ঙ্কর ইতিহাস লুকিয়ে আছে এখানে। আজ অন্য কিছু নয়, শুধু সিপাহী বিপ্লবের সেই ভয়ঙ্কর ইতিহাস তুলে ধরবো আপনাদের সামনে। আর একটা অনুরোধ আপনাদের কাছে, এই ভিডিওটি দেখে আপনাদের কাছে যদি এতটুকু ভালো লাগে তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি এখন দাঁড়িয়ে আছি সেই ঐতিহাসিক পুকুর পাড়ে। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লবের সময় ইংরেজরা স্থানীয় সিপাহীদের মেরে তাদের লাশ এই পুকুরে ফেলে দিয়েছিল। কথিত আছে তারপর থেকে এই পুকুরে রাতের বেলা পানি পানি বলে এক ধরনের চাপা আর্তনাদ শোনা যায়। এই লালবাগ কেল্লার ইতিহাস প্রায় চারশো বছর পুরানো। এর সাথে মিশে আছে অনেক পুরানো ঘটনা। এই কেল্লার সবথেকে মর্মান্তিক ঘটনাটি ঘটে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লবের সময়। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা ইংরেজদের হাতে পরাজিত হওয়ার পরের থেকেই বাংলার আধিপত্য চলে যায় ইংরেজদের হাতে। এই লালবাগ দুর্গটি তো বাংলারই অংশ ছিল, এজন্য এটাও ইংরেজদের হাতে চলে যায়। সতেরোশো সাতান্ন সাল থেকে আঠারোশো সাতান্ন সাল, এই মোট একশো বছর সময় লেগেছিল ইংরেজদের সমস্ত ভারতবর্ষ কবজা করতে। সমস্ত ভারতবর্ষ কবজা করার পর যখন ইংরেজরা ভারতীয়দের উপর, বিশেষ করে ভারতীয় সিপাহীদের উপর অমানবিক নির্যাতন চালায়, বৈষম্যের সৃষ্টি করে, তখন থেকেই সিপাহীরা এর বিরোধিতা করে রুখে দাঁড়ায়। আর ঠিক তখন থেকেই জন্ম নেয় সিপাহী বিপ্লবের। এখন আপনারা ক্যামেরায় যে জায়গাটি দেখছেন, এটা হচ্ছে লালবাগ কেল্লার সেই আলোচিত সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ যে কত মানুষের প্রাণ কেড়ে নিয়েছে তা কেউ জানে না। অন্য আরেকটা ভিডিওতে এই অত্যন্ত ভয়ঙ্কর সুড়ঙ্গ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকের ভিডিওটি আর বড় করব না। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে সিপাহী বিপ্লবের সমস্ত খুঁটিনাটি পরবর্তী ভিডিওতে তুলে ধরব।